আল্লাহ তাআলা সূরা শুরুতে ওয়াল আসর শব্দ দ্বারা কসম খেয়েছেন, সময়ের শপথ। কারণ আল্লাহ তাআলার কাছে সময়টা এত দামি, এত দামি, মানুষের জিন্দেগি তো সময়টার বড় দাম। যারা দুনিয়ার ক্ষেত্রে সময়কে যারা মূল্যায়ন করে তারাও বড় দামি হয়ে যায়, আখিরাতের লাইনেও যারা সময়কে মূল্যায়ন করে তারাও বড় দামি হয়ে যায়। এই সময়কে গুরুত্ব দিয়েছেন বুজুর্গানে কেরাম, ওলি কামিল, তারা আখিরাতের লাইনে সময়কে অতি পরিমাণ গুরুত্ব দিয়েছেন, যার প্রতিফলন তারা দুনিয়াতেও বড় দামি, আখিরাতেও বড় দামি। কিন্তু মানুষ এই সময় অনর্থক অহেতুক বেহুদায় ভাবে সময়কে কাটিয়ে, অনর্থক কথাবার্তা বলে গুনাহের কাজে সময়কে লিপ্ত করে দিয়ে সময়কে কাটিয়ে দিই, এই সময়কে বিনষ্ট করে দেয়। আল্লাহ তাআলা বলেন, হাসরের ময়দানে আমি আল্লাহ তাআলা এই সময়টারও হিসাব আমি আল্লাহর আদালতে দিতে হবে। আবু আম্মার নামে একজন ব্যক্তি ছিল, সময়টাকে বড় গুরুত্ব দিয়েছেন, এই সময়কে এত পরিমাণ গুরুত্ব দিয়েছেন, তার বাড়ির পিছনের দেয়ালটা মেরামত করার জন্য একজন রাজমিস্ত্রি প্রয়োজন। বাজারে দৌড়ে গেছে, আমি আমার বাড়ির পিছনের দেওয়ালটা মেরামতের জন্য একজন রাজমিস্ত্রি প্রয়োজন। হঠাৎ করে বাজারে গিয়ে দেখে বাজারে কোন এক ব্যক্তি কোরআন তেলাওয়াত করে অথবা জবানের মাধ্যমে মাওলা পাকের জিকির চলমান। আবু আম্মার ওই ব্যক্তিকে বলে, আপনি রাজমিস্ত্রি নাকি? বলে, হ্যাঁ আমি রাজমিস্ত্রি। বলে, আপনাকে তো আমার প্রয়োজন, আমার বাড়ির পিছনের দেয়ালটা মেরামত করার জন্য আপনাকে আমি খুঁজছি। বুজুর্গ ব্যক্তি বলে, তুমি উপস্থিত এসে দেখলে আমি কোরআন তেলাওয়াত করি অথবা আমি মাওলা পাকের সাথে আমি আমার সময়কে ব্যয় করছি। ও আবু আম্মার, তুমি শুনো, আমি তোমার বাড়িতে তোমার বাড়ির পিছনের দেয়ালটা মেরামত করার জন্য অবশ্যই যাব, তবে আমার কথা হলো বর্তমান বাজারের মূল্য একজন রাজমিস্ত্রি দুই টাকা, আমি তোমার থেকে দুই টাকা নেব না, আমি তোমার থেকে এক টাকা নেব, এটা হবে আমার পারিশ্রমিক, আর এক টাকা আমি তোমার থেকে নেব না।
আবুল আম্মার বলেন, ঠিক আছে, এক টাকা নেবেন আরেক টাকা কেন নেবেন না, ওইটাই তো আমার জানার দরকার। বুজুর্গ ব্যক্তি বলে, শোনা, আমি তোমার বাড়িতে কাজ করতে গিয়ে সময় মতো কাজ করব, তবে মাওলা পাক যখন আমার কর্ণধারে পৌঁছে দিবে, মাওলা পাকের ঘরে গিয়ে হাজিরা দেওয়ার জন্য সেই দমনি, আমি তখন তোমার বাড়ির কাজে আমি আমার সময়কে ব্যয় করব না, তখন আমি আমার মাওলা ডাকে সাড়া দিই আল্লাহর ঘর মসজিদে হাজিরা দিতে গিয়ে আমি আল্লাহ পাকের ইবাদতে মগ্ন হয়ে যাব। তোমার বাড়িতে কাজ করতে গিয়ে আমি আউট ভাবে যে আমি আমার মাওলাকে বাকি সময়টুকুন দিতে গিয়ে যে সময়টা আমি নষ্ট করব, এটার জন্য তুমি এক টাকা আমাকে দিতে হবে না। আর তোমার বাড়ির পিছনের দেওয়ালটা মেরামত করতে গিয়ে তোমার বাড়িতে যে সময়টা আমি কাটাবো, এটার জন্য তুমি আমাকে এক টাকা দিবা। সময়কে এত মূল্য দিয়েছেন, এত দামি সময়। যারা সময়কে দাম দেয়, যারা সময়টাকে মূল্যায়ন করে, তারা বড় দামি হয়ে যায়। ব্যবসা বাণিজ্যের লাইনেও যারা সময়টাকে মূল্যায়ন করে, তারাও ব্যবসার লাইনে সফলতা সফলতার মাকসাদি মঞ্জিল পর্যন্ত পৌঁছে যায়। আল্লাহ তাআলা সময়ের শপথ খায়, ওয়াল আসর, সময়ের শপথ। এই সময়টার বড় দাম, বড় দাম। এই সময় গুরুত্ব দেয় না মানুষ, এই সময়টা অবহেলা করে, অনর্থক সময়টাকে নষ্ট করে দিয়ে জীবন থেকে সময়টুকুন অতিবাহিত করে ফেলে। হঠাৎ করে যখন একদিন আজরাইলের মোলাকাত হয়ে যাবে, তখন আর পিছনে তাকানোর কোনো সুযোগ আজরাইল দিবে না। মায়ের নবী হাদিস বর্ণনা করে বলেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকসিরু যিকরা হাদিমিন লাযযাতিল মাউত। অধিক পরিমাণ মৃত্যুকে স্মরণ করে, কেননা মৃত্যু দুনিয়ার শান্তি অশান্তির বেড়াজালে আবদ্ধ বানিয়ে দেয়। অধিক পরিমাণ মৃত্যুকে স্মরণ করো। নবীর বিশিষ্ট সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও পয়গম্বর, এমন কি হাদিস শুনাইলেন যে হাদিস শুনে আমরা আমাদের নিজেদের চোখের পানিকে আর ধরে রাখতে পারি নাই। সাহাবায়ে কেরাম মসজিদুন নববীতে বের হয়, চোখ দিয়ে অশ্রুসিক্ত হয়, চোখ দিয়ে জলমল টলমল করে করে পানি বের হয়।
নবী বলেন, তোমাদের অধিক পরিমাণ সম্পদ হবে এটা আমি ভয় করি না সাহাবী, তবে অধিক পরিমাণ সম্পদের মাধ্যমে সম্পদে প্রাচুর্যতা আমি আল্লাহর থেকে তোমাদের মুখ ফিরে নেবা। নবী বলেন, ও সাহাবীরা শুনো, আমি আল্লাহর থেকে তোমাদের মুখ ফিরে আনিবা এটা আমি বড় ভয় পাই, কিন্তু তোমাদের সম্পদ হবে এটা আমি ভয় করি না। সম্পদ হবে কিন্তু সম্পদের মায়ায় পড়ে আমি আল্লাহর থেকে মুখ ফিরে আনিবা, সম্পদের মায়ায় পড়ে যাইবা। আল্লাহ তাআলা বলেন, ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা। আল্লাহ তাআলা কোরআনে আয়াতে বলেন, ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা, নিশ্চয় তোমাদের সম্পদ, তোমাদের সন্তানাদি হলো দুনিয়ার জন্য বড় ফিতনা। সন্তান এবং সম্পদ বড় ফিতনা কেমনে হয়? আল্লাহ তাআলা বলেন, সম্পদ এবং সন্তানের মায়ায় আমি আল্লাহ থেকে যদি মুখ ফেরায় নাও তাহলে এটাই হবে তোমার জাহান্নামের কারণ। সম্পদ হওয়া কোনো দোষের নয়, সন্তানের মায়াও কোনো দোষের নয়, কিন্তু সম্পদ এবং সন্তানের মায়ায় জড়ায়া, সম্পদের প্রতি মুখ ফিরায়া, সম্পদের দিকে মায়ায় জড়ায়া, সম্পদের দিকে অগ্রগামী হইয়া, সন্তানের মায়ায় পড়িয়া আমি আল্লাহ থেকে মুখ ফিরায়া নিবা, আমি আল্লাহ থেকে দূরে সরে যাইবা। নবী বলেন, আমি আমার সাহাবায়ে কেরামদের ক্ষেত্রেও এমন ভয় পাই। তো আল্লাহ তাআলা সময়ের শপথ খেয়েছেন, এই সময়টা তারা মূল্যায়ন করে তারা বড় দামি হয়ে যায়। উদাহরণস্বরূপ একই বাড়িতে দুইটা সন্তান প্রবাসের বাড়িতে পাড়ি দিয়েছে, দুটো সন্তানই সময় মতো কাজ করে, কিন্তু এক সন্তান এক বছর, উভয় সন্তানে এক বছর অতিবাহিত করেছে। দুনো সন্তানের ক্ষেত্রে এক সন্তান সফলতায় পৌঁছেছে, কিন্তু আরেক সন্তান সফলতায় পৌঁছতে পারে নাই, সফলতা অর্জন করতে পারে নাই। এক সন্তান এক বছর শরীরের রক্তকে গামে পরিণত করে সময়কে মূল্যায়ন করে মূল ডিউটিও পালন করেছে, ওভার ডিউটিও পালন করেছে। আর এক সন্তান সময়কে মূল্যায়ন দেয় নাই, অহেতুক অনর্থকভাবে সময়কে নষ্ট করেছে, সে ব্যর্থ হয়েছে। তদ্রূপে দুনিয়ার এই সময়টা হলো মুসাফির জিন্দেগি। এই মুসাফিরত্ব সময় তারা সময়কে মূল্যায়ন করবে, আখিরাতের লাইনে বড় দামি হয়ে যাবে। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয় মানুষ বড় ক্ষতিগ্রস্তের মধ্যে রয়েছে, বিপদগ্রস্তের মধ্যে রয়েছে।
কেমনে মানুষ বিপদগ্রস্তের মধ্যে রয়েছে, বিপদগামীর মধ্যে রয়েছে? আল্লাহ তাআলা পরের আয়াতে তার জবাব দেন, ইল্লাল্লাযীনা আমানু, নিশ্চয়ই যারা, ইল্লাল্লাযীনা আমানু, যারা ঈমান আনয়ন করেছে, আমি আল্লাহর উপর বিশ্বাস স্থাপন করেছে, আমি আল্লাহকে রব বলে মেনে নিয়েছি। নবীর বিশিষ্ট সাহাবী বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এত পরিমাণ কষ্ট দিয়েছে কাফেররা, তারপর বেলালের জবান থেকে আল্লাহর নাম সরাইতে পারে নাই। নবী বলেন, এ বেলাল, তুমি এমন কি আমল করেছো জান্নাতেও আমি তোমার পায়ের করানার আওয়াজ শুনতে পাই রে বেলাল। বেলাল বলেন, পয়গম্বর, আমি এত আমল করি না, এত আমল আমি করতে পারি না, তবে নবী আমি এতটুকু বলতে পারি, আপনি বলেছিলেন যারা উযু করে মসজিদের সাথে সাথে ঢোকার পর দুই রাকাত দুখুলুল মসজিদ পরে নফল নামাজ, তারা আল্লাহর কাছে বড় দামি হয়ে যায়। ও পয়গম্বর, এই আমলটা আমি নিয়ম মতো আদায় করি, রীতিমতো আদায় করি, এই আমলের ক্ষেত্রে আমি ব্যর্থতা হই নাই। দ্বিতীয়ত এমন একটা আমল আপনার জন্য করিনি মায়ার নবী। ও পয়গম্বর, আপনি হাদিস বর্ণনা করেছেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। নবী বলেন, যারা আমার সুন্নতকে মহাব্বত করে, আমার সুন্নতকে যারা ভালোবাসে, সে আমি নবীর সাথে জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। বেলাল রাদিয়াল্লাহু তাআলা বলেন, পয়গম্বর, আমি গোসল করতে গিয়ে টুপিটা মাথা থেকে সরায় না, আপনার প্রতি সুন্নতের পাবন্দি হয়, আপনার আশিক রাসূল হয়। নবীর হাতে গোড়া সাহাবী কেরাম দুনিয়ার সময়টাকে আখিরাতের লাইনে মূল্যায়ন করেছেন, আখিরাতের পুঁজি বানাইছেন। এই জন্য তারা বড় দামি হয়ে গেছেন, তারা রঙে রঙিন হয়েছেন নবীর স্পর্শের কারণে, এবং তারা জান্নাতি হয়েছে। আল্লাহ তাআলা বলেন, ইল্লাল্লাযীনা আমানু, যারা ঈমান আনয়ন করেছো, আমি আল্লাহর উপর বিশ্বাস স্থাপন করেছো, আমি আল্লাহকে রব বলে মেনে নিয়েছো, তারা বড় সফল কামী, তারা বড় সফলতার জিন্দেগি পেয়ে যাইবা। এক নাম্বার হলো ঈমান, দুই নাম্বার হলো নেক আমল। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, দুই নাম্বার হলো নেক আমল। এমন নেক আমল যে আল্লাহর জন্য করব, অন্য কাউকে দেখানোর জন্য, অন্য কারোর জন্য ইবাদত করব না। কার জন্য করব? আওয়াজ দিয়ে বলেন, কার জন্য করব? আল্লাহ তাআলা বলেন, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইআমাল আমালান সালিহান।
আল্লাহ তাআলা তার বান্দাদেরকে ডাক দিয়ে বলেন, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি, এরে বান্দা শুনো, আমি আল্লাহর সাথে যদি দেখা করতে চাও, মুলাকাত করতে চাও, আমি আল্লাহর জান্নাত কামাই করতে চাও, ফালিয়ামাল আমালান সালিহা, এমন নেক আমল করবা, আমালান সালিহা, আমলে সালেহ, আমলে সালেহ করবা, ত্রুটিমুক্ত আমল করবা, শিরিক মুক্ত আমল করবা, আল্লাহর একনিষ্ঠতার জন্য আমল করবা, কোনো বান্দাকে দেখানোর জন্য করবা না, একমাত্র রবের জন্য যদি আমল করো, আমি আল্লাহর জন্য আমল করো, আমি আল্লাহ ঘোষণা করে দিলাম তুমি বান্দার জন্যই আমি আল্লাহ জান্নাত বানাইলাম। ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইআমাল আমালান সালিহান ওয়া লা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহর সাথে দেখা করবা, এমন ভাবে দেখা করিও, আমল নিয়ে দেখা করিও। আমল ছাড়া জিন্দেগির কোনো দাম নাই, আমল বিহীন জিন্দেগিরও কোনো দাম নাই। যার মধ্যে আমল আছে, যার মধ্যে আল্লাহর রুবুবিয়তের স্বীকারোক্তি আছে, যার মধ্যে আল্লাহর ভয় আছে, তারাই আল্লাহর মুত্তাকি বান্দা। তাহলে এক নাম্বার কথা হলো নেক আমল। নেক আমলের ব্যাখ্যা দিতে গিয়ে সূরাতুল বাকারার মধ্যে আল্লাহ তাআলা ছয়টা এমন মূলনীতি তুলে ধরেছেন যেগুলো মানলে আল্লাহ তাআলার জান্নাত কামাই করা সম্ভব। আল্লাহ তাআলা বলেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, অদৃশ্যের প্রতি বিশ্বাস স্থাপন করা, ওয়া ইউকিমুনাস সালাত, নামাজ কায়েম করা, ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আর আল্লাহ তাআলা যে সম্পদ দিয়েছে সম্পদ থেকে আল্লাহর রাস্তায় খরচ করা। চার নম্বর হলো ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইক, ও পয়গম্বর আপনার উপর যে কিতাব আমি আল্লাহ তাআলা নাযিল করে দিলাম তার উপর বিশ্বাস স্থাপন করা। ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক, এবং আপনার পূর্বে যে নবীদের উপর আমি আল্লাহ তাআলা কিতাব নাযিল করেছি সেগুলোর উপরও বিশ্বাস স্থাপন করা। আর ছয় নাম্বার হলো ওয়াবিল আখিরাতি হুম ইউকিনুন, আখিরাতের প্রতি ঈমান আনা। আল্লাহ তাআলা জীবন দিয়েছেন, যৌবন দিয়েছেন, সময় দিয়েছেন, হঠাৎ করে একদিন জীবন যৌবন সময় সব ধূলিসাৎ হয়ে যাবে, আখিরাতের জন্য প্রস্তুতি নিতে হবে, ঠিক কিনা? আখিরাতের প্রতি বিশ্বাস স্থাপন করা। তাহলে ইল্লাল্লাযীনা আমানু, ঈমান আমলের ক্ষেত্রে ঈমানের লাইনে আল্লাহ তাআলার প্রতি বিশ্বাস স্থাপন করার ক্ষেত্রে ছয়টা ধাপ।
ওয়া আমিলুস সালিহাত, দ্বিতীয়টা হলো নেক আমল। যারা নেক আমল করে আল্লাহ তাআলার জন্য আমল করে, এটাই হবে মিজানের পাল্লায় ওজনদার হওয়ার জন্য একটা বস্তু। আর যারা আমল নাই, যার নেক আমল নাই, সে আল্লাহর দরবারে কি নিয়ে দাঁড়াবে সেই দিন? হায় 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 আফসোস করে করে বলবে, আল্লাহ আর একটু সময় দাও, দুনিয়াতে যায় আমল করি আমল করি। আল্লাহ তাআলা বলবে, সময় দিয়েছিলাম, সময়টাকে সময় মতো কাজে লাগাতে পারো নাই। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হক। তিন নাম্বার হলো যারা পরস্পরের সত্যের প্রতীক আহ্বান করে, সত্যের প্রতীক নসিহত করে, সত্যের দিকে ডাকে। আজকে মানুষ মিথ্যার প্রতীক এতটাই ঝুঁকে পড়েছে, মনে হয় যেন সে মিথ্যারাই জীবনের পুঁজি বানাইছে, সততা বলতে কিছুই নাই। ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি বলেন, এই সূরাটা নিয়ে যদি মানুষ গভীরভাবে চিন্তা ভাবনা করত, তাহলে হেদায়েতের জন্য যথেষ্ট হয়ে যেত। এই সূরা আসার পর কেমন বড় দাবি হয়েছে সাহাবায়ে কেরাম। ইসলাম আসার পূর্বে গুলা ইবনে উসাইদ, তিনি তখনও মুসলমান হন নাই। ইসলাম আসার পূর্বে গুলা ইবনে উসাইদ এক ব্যক্তি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে বড় সম্পর্ক ছিল। এই সূরার শানে নুজুল এটা। গুলা ইবনে উসাইদ আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে বড় সম্পর্ক ছিল, বন্ধুত্ব ছিল, বড় তাআল্লুক আর বড় গভীর সম্পর্ক ছিল গুলা ইবনে উসাইদ। হঠাৎ করে একদিন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা গুলা ইবনে উসাইদের থেকে দূরীভূত হয়ে গেছে। কেমন জানি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা গভীর চিন্তার মধ্যে থাকে, ধ্যানমগ্ন হয়ে থাকে। হঠাৎ করে একদিন গুলা ইবনে উসাইদ আবু বকরের সাথে দেখা করে বলে, এ আবু বকর, তোমার এমন কি হয়েছে যে ব্যবসা বাণিজ্যের দিকেও তোমার মন নাই, তোমার ধ্যানটা কোথায়, তুমি ব্যর্থ হয়ে গেলা, তুমি কাউকে কাকে বন্ধু বানাইলা, কার দিকে তোমার মনটা ঝুঁকাইলা, তুমি ব্যর্থতার শিকার হয়ে গেলা, তুমি কার ইবাদত করো, কার দিকে তুমি তোমার মন ধাবিত করলা রে আবু বকর, তুমি ব্যর্থ হয়ে গেলা। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যারা আল্লাহ এবং তার রাসূলের দিকে মন ধাবিত করে বড় মগ্ন হয়ে যায়, ধ্যানরত হয়ে যায়, তারা বড় সফলকামী। হে গুলা ইবনে উসাইদ, তুমি বুঝো না, তুমি নির্বোধ। এ আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর শানে এই সূরা আল্লাহ তাআলা নাযিল করে দিয়ে বলেন, আবু বকর সিদ্দিক দুনিয়ার সময়টাকে আখিরাতের লাইনে বড় সময়টা আখিরাতের লাইনে কাটাইছে, সময়টাকে মূল্যায়ন করেছে, আল্লাহর জন্য সময় ব্যয় করেছে, যার প্রতিফলন এমন আল্লাহ তাআলা আবু বকরকে বড় দামি বানায় দিছে। সুবহানাল্লাহ। এই সূরার একটা বড় ফজিলত এমন যে উবাইদুল্লাহ ইবনে সিমন রাদিয়াল্লাহু তাআলা তিনার থেকে বর্ণিত বলেন যে নবী মায়ের নবী মায়ের নবী হাদিস বর্ণনা করে যে বলেন, দুই ব্যক্তি এমন ছিল তারা পরস্পর মুলাকাত হলে দেখা হলে একজন আর একজনকে এই সূরাতুল আসরটা শোনাইতো। সূরাতুল আসর একজন আর একজনকে শোনাইতো। এই সূরাটার প্রতি তারা এতটাই এশকে দেওয়ানা হয়েছে, এই সূরাটার প্রতি তারা এতটাই পাগল পারা হয়েছে যে একজন আর একজনের সাথে দেখা হলেই এই সূরা অপরজনকে না শোনানো পর্যন্ত তারা যেতেন না। আল্লাহ তাআলা বলেন এই সূরার মধ্যে যে চারটা মূলনীতি, তার মধ্যে ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, এক নম্বর হলো ঈমান আনয়ন করা আল্লাহর প্রতি, দুই নম্বর হলো নেক আমল করা ওয়া আমিলুস সালিহাত, তিন নম্বর হলো ওয়া তাওয়াসাউ বিল হক, পরস্পরে সত্যের প্রতি আহ্বান করা, সত্যের প্রতি উপদেশ নসিহত করা। একজন আর একজনের কাছে যদি কোনো বিষয়ে পরামর্শ চায়, ভালোটার বিপরীত খারাপটা বলে দেয়, একজন আরেকজনের কল্যাণ চায় না। অথচ সাহাবায়ে কেরামের গুণ এমন ছিল, কখন কোন সময় একজন আর একজন উপকার করবে তো দূরের কথা, জীবনটাকে অকাতরে বিলীন করে দিতেও তারা দ্বিধাবোধ করতেন না। এই জন্য নবী বলেন, আমি আমার সাহাবায়ে কেরামদের ক্ষেত্রে আমি এমনটাই বলি যে তারা আমি নবীর স্পর্শ পেয়ে তারা রঙে রঙিন হয়েছে এমন ভাবে যে আল্লাহ তাআলা তাদের প্রতিও সন্তুষ্ট, তারাও আল্লাহর প্রতি সন্তুষ্ট। মিথ্যার প্রতি মানুষ এতটাই ঝুঁকে গিয়েছে, সততা বলতে কিছুই নেই। অথচ কখন কোন সময়ে জবান দ্বারা জিহ্বা দ্বারা অনর্থক হয়তো কথা বের হয়ে যায়, তার ভয়ে আমিরুল মুমিনিন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদুন নববীতে বের হয়ে মসজিদুন নববীর সম্মুখ পানে দাঁড়িয়ে নবীর হাতে গড়া সাহাবী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা এই হাত দিয়ে দুই অঙ্গুলি মুখের মধ্যে ঢুকিয়ে জিহ্বার মধ্যে ধরে আরেকবার বের করে, ঢুকায় আবার বের করে। দূর থেকে ওমর রাদিয়াল্লাহু তাআলা দৃশ্যটা দেখে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মধ্যে কেমন জানি একটু হৃদয়ের মধ্যে কড়া নাড়া দিল। আবু বকরের এমন কি হইল, ডান হাত মুখের মধ্যে ঢুকায় আবার বের করে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এসে বলেন, ও আমিরুল মুমিনিন, আপনার এমন কি হয়ে গেল যে আপনি আপনার হাত মুখের মধ্যে ঢুকান আবার বের করেন? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওমর, আমি আমার এই জিহ্বা দ্বারা কতটা বিপদগামী হয়েছি, কতটা বিপদগ্রস্ত হয়েছি, কতটা বিপদের সম্মুখীন হয়েছি। এই কারণে আমি আমার এই জিহ্বাটা একবার ধরি আর একবার ছেড়ে দেই, আর একবার ধরি আর একবার ছেড়ে দেই। আমিরুল মুমিনিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে এমন একটা কথা আছে, খেলাফতের দ্বিতীয় খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা মুখের মধ্যে পাথর রেখে দেয়, কঙ্কর রেখে দেয়। জিজ্ঞাসা করা হয়, আমিরুল মুমিনিন, কেন আপনি আপনার ওই মুখের মধ্যে পাথরের কঙ্কর রেখে দেন? ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেন, যতক্ষণ পর্যন্ত এই পাথর আমার জিহ্বার মধ্যে থাকে, আমার মুখের মধ্যে থাকে, ততক্ষণ পর্যন্ত আমি অনর্থক অহেতুক কথা থেকে আমি বিরত থাকি। মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা নবী বিশিষ্ট একজন সাহাবী মুআয ইবনে জাবাল ইয়ামান দেশে সফর করার পূর্বে নবীকে বলেন, পয়গম্বর, আপনি আমাকে এমন একটা আমল দিন যে আমলটা করব আমি আমার সময়টাকে অহেতুক নষ্ট করব না, আমি আমার সময়কে অনর্থক কাজে ব্যয় করব না। এমন একটা আমল দিন যে আমলটা আমি করলে আমি বড় সফল হয়ে যাব। মায়ার নবী হাতি মুখের মধ্যে ঢুকিয়ে জিহ্বাকে চেপে ধরলেন, আর হাতি মুখ থেকে বের করে না। মুআয ইবনে জাবাল বলেন, পয়গম্বর, আপনাকে বললাম আমাকে একটা আমল দেওয়ার জন্য, আপনি তো কিছুই বলেন না, চুপ হয়ে রইলেন। মায়ের নবী বলেন, রে মুআয, এ মুআয শোনো, আমি আমার হাত যতক্ষণ পর্যন্ত এই জবানে জিহ্বার মধ্যে চেপে ধরলাম ততক্ষণ পর্যন্ত কথা বলার কোনো শক্তি নাই।
এখান থেকে তোমার আমল হলো, যতক্ষণ পর্যন্ত তুমি তোমার জিহ্বাকে কন্ট্রোল করবা, তুমি তোমার জবানকে কন্ট্রোল করবা, ততক্ষণ পর্যন্ত মিথ্যার আশ্রয় নিবা না, অনর্থক অহেতুক কথা বলে সময়কে নষ্ট করবা না। আজকে বৃদ্ধ বাবাকে যদি জিজ্ঞাসা করি, বাবা নামাজ পড়েন, মসজিদে এসে কোরআন তেলাওয়াত করেন, জিকির করেন, একটু মুফতি মজলিসে বসেন, বলে সময় যায় না, সময় যায় না। ও বাবা আপনি এখানে বসে কি করেন? বলে সময় পার করে সময় যায় না, বসে বসে সময়টা কাটাইতেছে, সময় যায় না। অথচ এই সময়ের কত দাম, সময়ের কত দাম। যারা বড় দামি হয়েছে, যারা বড় মাপের ব্যক্তি হয়েছে, ব্যবসা বাণিজ্যের লাইনেও যারা বড় সফলতার মুখ ও সফলতার চাবিকাঠি পেয়েছে, তারা সময়কে এত পরিমাণ মূল্যায়ন করেছে যার প্রতিস্ফলন তারা ব্যবসার লাইনেও বড় দামি হয়েছে। আর যারা সময়কে মূল্যায়ন করে নাই, সময়কে দাম দেয় নাই, তারা সফল হতে পারে নাই, আখিরাতের লাইনেও তো দাম দিলা না। আর এই যারা সময়টাকে আখিরাতের লাইনও দাম দিয়েছে, আল্লাহর ঘর মসজিদে গিয়ে হাজিরা দিয়েছে, আল্লাহর ঘর মসজিদে গিয়ে আল্লাহর ইবাদত বন্দেগী করেছে, তারা আখিরাতের লাইনে বড় দামি হয়েছে। আল্লাহ তাআলা মাহশারের ময়দানে আলাদা আলাদা ভাবে বিচার কায়েম করবেন, তার মধ্যে হতে এমন একজন দলকে ডাক দিবেন যারা সময়কে বড় মূল্যায়ন করেছে, আল্লাহর জন্য সময়কে কাটিয়ে দিয়েছে। নবী বলেন, قال النبي صلى الله عليه وآله وسلم من سلك طريقا يلتمس فيه علما سهل الله له به طريقا إلى الجنة। যারা আল্লাহর রাস্তায় এসে আল্লাহর রাস্তায় সময়টা দিয়েছে, তবলিগের লাইনে সময় দিয়েছে, নিজের খেয়ে নিজের পরে, নিজের সম্পত্তি ছেড়ে, নিজের বাড়িঘর ছেড়ে, সন্তান সন্তানাদি স্ত্রী ছেড়ে, সব মায়া ত্যাগ করে যারা আল্লাহর লাইনে সময় দেয়, যারা ঘর থেকে বের হয়ে যায় দ্বীনের লাইনে, তাদের জন্য আল্লাহ তাআলা জান্নাতের পথকে বড় সহজ করে দেয়। আপনি মনে করছেন এখানে বসে বসলেন তো আপনি মনে হয় ব্যর্থ হয়ে গেলেন। আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি বলেন, ইমানদার ব্যক্তি যদি ঈমান নিয়ে কোন মুফতি মজলিসের মধ্যে বসে যায়, যেখানে আল্লাহর গুণকীর্তন গাওয়া হয়, যেখানে নবীর গুণকীর্তন গাওয়া হয়, আল্লাহ এবং তার রাসূলের প্রশংসায় প্রশংসিত করা হয়, কোরআন সুন্নাহের আলোচনা করা হয়, আল্লাহর পেয়ারা বান্দা যদি ইখলাসের সাথে সেই মজমার মধ্যে বসে যায়, আল্লাহ তাআলা তাদের জীবন ও জিন্দেগীর পিছনে সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দেয়। এমনটা আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি বলেন হাদিসের মোতাবেক অনুযায়ী, আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি বলেন, আল্লাহর জন্য যারা সময়কে ব্যয় করে, হাসরের ময়দানে আল্লাহ তাআলা সেই দিন বিচার কায়েম করতে গিয়ে এমন এক দলকে ডাক দিবে, আসো তোমরা কারা, যারা আমি আল্লাহর দেওয়া বড় নিয়ামত সময়টাকে মূল্যায়ন করেছো, আমি আল্লাহর জন্য ইবাদত করেছো। শীতের দিন ঠান্ডা পানি দিয়ে উজু বানিয়ে আরামের ঘুমটাকে হারাম করে দিই, আমি আল্লাহর ঘরে হাজিরা দিয়েছো, আসো তোমরা কোথায়, আমি আল্লাহ তোমাদেরকেই তো ডাকি, তোমাদের জন্যই তো অপেক্ষা বানাচ্ছি। আল্লাহ তাআলা সেই দিন মুমিন ব্যক্তিদেরকে ডাক দিয়ে বলবে, যাও যাও, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে বিনা হিসাবে জান্নাত নামক দৌলত ওয়াজিব করে দিলাম। এজন্য আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহর খাস বান্দা তারা যারা আমি আল্লাহর দেওয়া বড় দামি সময়টাকে মূল্যায়ন করে, সময়কে কেমন মূল্যায়ন করে। রমজান মাস সারাদিন রোজা রেখে আল্লাহর দেওয়া সময় না খেয়ে আহার না করে কষ্ট করে সময়টা পার করে, মাঝে মাঝে কোরআন হাতে নিয়ে তেলাওয়াত করে কোরআনের মাধ্যমে সময়টা ব্যয় করে, জিকির আজকার তাসবিহ তাহলিলের মাধ্যমে সময়টা ব্যয় করে। আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ তাআলা তোমাদেরকেই তো রাখি, তোমাদেরকেই তো বলি, তোমাদেরকে আমি আল্লাহ তাআলা জান্নাত নামক দৌলত ওয়াজিব করে দিব।